উনুন Taste of Bengal. আমার হাতে আপনারা দেখতেই পাচ্ছেন একটা নারকেল রয়েছে, আর এই নারকেলটা আমি ফাটিয়ে নিচ্ছি। এইবারে এই নারকেল থেকে কিভাবে খুব সহজে দুধ তৈরি করা যায় সেটা আপনাদের আজ আমি দেখাবো। বাজারে অনেক কোম্পানির coconut milk powder কিনতে পাওয়া যায়, কিন্তু আমি সাধারণত এই মিল্ক পাউডারের ব্যবহার খুব কম করে থাকি। এইভাবেই নারকেলের দুধ নিয়ে আমি রান্নায় দিয়ে থাকি, আর সেটাই আপনাদের আজ আমি দেখিয়ে দিচ্ছি। নারকেল ফাটানোর আগে নারকেলের বাইরের অংশটা, অর্থাৎ নারকেল মালার বাইরের অংশটা খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নেবেন, নয়তো নারকেল কোড়ানোর সময় এই কোড়ানো নারকেলের মধ্যে সেগুলো পড়তে পারে, অর্থাৎ মিশে যেতে পারে। নারকেলটা আমরা এইভাবে পুরোটাই কুড়ে নিচ্ছি বা কুড়িয়ে নিচ্ছি। তারপরে একটা মিক্সিতে বা শিলনোড়াতেও আপনি এটা বাটতে পারেন। আমি এইভাবে মিক্সির জারে দিয়ে দিচ্ছি, আর এটা সামান্য জল দেব, উষ্ণ গরম জল দিলে সেটা ভালো হয়। পেস্টটা কিন্তু খুব মসৃণ করে করতে হবে। উনুন টেস্ট অফ বেঙ্গলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করতে একদম ভুলবেন না। নারকেলের পেস্ট আমরা করে নিয়েছি, আর এবার এটা ছেঁকে নিতে হবে। এই ছাঁকার জন্য একটা বড় ছাঁকনি আমি নিলাম। এখানে কিন্তু পাতলা সুতির কাপড়েও আপনি ছেঁকে নিতে পারেন। এইভাবে আমি ছাঁকনির সাহায্যে একটা চামচ দিয়ে নারকেলের দুধটা যতটা সম্ভব বের করে নিচ্ছি। এই নারকেলের দুধ দিয়ে শুধু চিংড়ি মাছের মালাইকারি নয়, আরও কিন্তু অনেক রকমের রান্নাও করা যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন।